আমাদের চাংগুড়ি হাফেজিয়া নূরানী মাদ্রাসায় বড় মাহফিল হচ্ছে। প্রতি বছরই কিন্তু এই শীতকালীন সময়ে বড় মাহফিল হয়, আর এই মাহফিলে হাজার হাজার মানুষ আসে। আর মাহফিলে অনেক ভালো বক্তা এনেছে, আর প্রতি বছরই কিন্তু এই মাহফিল হয়। আর মাহফিলের মধ্যে সবার একটা ঈদের মতো লাগে, এত জাঁকজমক। আর প্রতি বছরই কিন্তু মাহফিলের মধ্যে অনেক কিছুর দোকানপাট হয়, খাওয়া দাওয়া, খেলনা বাচ্চাদের। তো আমার মনে হয় যে বাচ্চারা একেবারে ঈদের মতো আনন্দ করে। সব আইটেমের জিনিসপত্র এখানে উঠানো হয়, একেবারে বাজারের মতো মেলার মতো হয়ে যায়। মাহফিল তো বিকেল সময় থেকে রাত্র বারোটা পর্যন্ত হয়েছে। বারোটার পরে মাহফিলে যারা যারা গিয়েছে সবাইকে খাবার দিয়েছে। এবছর মাহফিলে কিন্তু আমিও যাই সবার সাথে, কিন্তু সবাই এবার গিয়েছে, আমি যেতে পারি না, আমার ছোট বাবু আছে। তাই আমার বাসা থেকে মাত্র পাঁচ মিনিট লাগে মাহফিল বা আমাদের মাদ্রাসা, তো আমি বাসা থেকেই শুনতে পারছি। প্রতি বছর মাহফিলের মধ্যে কিন্তু সবার জন্য তোবারক রান্না করা হয়, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়।